নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। স্বামী স্ত্রীর মধ্যে হয়তো সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, হঠাৎ করে তৃতীয় ব্যক্তি আগমনে সে সম্পর্ক হয়তো ভেঙে গেল, কিংবা ভেঙে যাওয়ার তাগিদে দাঁড়িয়ে আছে, কিংবা প্রেমিক প্রেমিকা একে অপরকে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু কোনো একজন তৃতীয় ব্যক্তির জন্য সে প্রেমটা কোথাও হারিয়ে গেছে। বাড়িতে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু কোথাও যেন একজন তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্কটা কোথাও যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, মানসিক অশান্তিতে ভুগছেন। যিনি চাইছেন এই সম্পর্কটা বাঁচিয়ে রাখতে, সে হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক বা প্রেমিক হোক বা প্রেমিকা হোক, যদি আপনার হয়ে থাকে তাহলে আমি আপনাদের একটা ছোট্ট আজকে উপায় বলবো। উপায়টা বলতে পারেন, টোটকাও বলতে পারেন বা উপায় বলতে পারেন, যেটা চেষ্টা করতে পারেন করে এই তৃতীয় ব্যক্তি আপনাদের জীবন থেকে দূরে চলে যাবে এবং আপনাদের সম্পর্ক আগের মতন মিষ্টি মধুর হয়ে উঠুক। তার জন্য কী করতে হবে, অমাবস্যার দিন দেখে একটা পাতিলেবু নেবেন, যেটার মধ্যে কোনো রকম দাগ থাকবে না। ভোজ্যপত্র নেবেন, লবঙ্গ নেবেন এবং গোলমরিচ নেবেন এবং সামান্য নিম পাতার রস বা কালমেঘ পাতার রস জোগাড় করে রাখবেন। অমাবস্যার দিনকে রাত্রিবেলা ওই লেবুটাকে হাফ কাটবেন, এমন করে কাটবেন যাতে নিচের দিকটা জোড়া থাকে এবং ফুটো করে কিছু ঢোকানো যায়, সেরকমভাবে লেবুটাকে কাটবেন। তার মধ্যে ভোজ্যপত্রের মধ্যে লাল কালি দিয়ে দুজনের নাম লিখবেন। কোন দুজনের নাম লিখবেন? আপনি যদি ওয়াইফ হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম, আর যিনি তৃতীয় ব্যক্তির সাথে জড়িত আছেন বা প্রেমিকা যিনি তৃতীয় ব্যক্তির সাথে জড়িত হয়ে রয়েছেন তার নামটা, সেই ব্যক্তির নামটা এবং সেই তৃতীয় ব্যক্তির নাম ওই ভোজ্যপত্রে লিখতে হবে। কীভাবে লিখবেন? ভোজ্যপত্রের ওপরের দিকে লিখবেন আপনার প্রিয়জনের নাম এবং মাইনাস সাইন দিয়ে সেই তৃতীয় ব্যক্তির নাম লিখবেন। ভোজ্যপত্রের দুদিকেই এইভাবে লিখবেন। লেখার পরে ভোজ্যপত্রটিকে ভাঁজ করবেন, যতটা ছোট করে ভাঁজ করা যায় ততটা ছোট করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে লেবুটিকে যেটা কেটেছেন তার মধ্যে ভোজ্যপত্রটি ঢুকে দেবেন। তার মধ্যে লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ অবশ্যই নেবেন, একটা ফুলওয়ালা লবঙ্গ তার মধ্যে ঢুকিয়ে দেবেন এবং গোলমরিচ তিনটে গোটা গোলমরিচ নেবেন, তার মধ্যে ঢুকিয়ে দেবেন। এবং সামান্য একটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা রাখতে হবে, সেটা বেলকাঠ বা পাটকাঠ। বেলকাঠ বা পাটকাঠ একটুখানি কিছুটা জ্বালাবেন, কর্পূর দিয়ে জ্বালিয়ে নেবেন এবং সেই লেবুটাকে ওই বেলকাঠ বা পাটকাঠের যে আগুনটা তার মধ্যে ওটাকে সেঁকে নেবেন, যাতে এই লেবুটা একটু মজে যায় লেবুটা। সেরকম অবস্থায় লেবুটাকে আনবেন, এনে নিম পাতের রস বা কালমেঘ পাতার রস যেটা আমরা জোগাড় করে রেখেছি সেটা একটা বাটির মধ্যে রাখবেন, তার মধ্যে ওই লেবুটাকে ওর মধ্যে ভরে দেবেন এবং যাতে লেবুটা ওর মধ্যে পুরো চুবে যায় এরকমভাবে রাখবেন। ওরকমভাবে আপনি কোনো একটা শুনশান জায়গায় যেখানে কেউ আসা যাওয়া করে না সেরকম একটা জায়গায় এই জিনিসটি রেখে দিয়ে আসুন। দেখবেন আস্তে আস্তে এই তৃতীয় ব্যক্তি কিন্তু আপনাদের জীবন থেকে সরে যাবে। এবং এই কাজটি আপনাকে কিন্তু অমাবস্যার দিনকেই করতে হবে এবং এইভাবেই করবেন। আর আশা করতে পারি যে এই যে প্রক্রিয়াটি আপনাদেরকে বললাম, এটি করে আপনার জীবন থেকে তৃতীয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া, আপনাদের জীবন অনেক বেশি মধুর হয়ে উঠবে। টোটকাটা করতে হয়তো আপনার একটু সময় লাগবে, কিন্তু করেই দেখুন ভালো ফল পাবেন। নমস্কার।